হ্যাঁ কও।
কিন্তু লাভ দেবো।
না না, ঠেঙে ব্যথা হওয়া।
পাবো না।
পাবা পাবা, ঠেঙে ব্যথা হওয়া।
রাজ পুষ্পরাজ এটা লাভ দি।
সত্যি আছে? না না, ঠেঙে ব্যথা পাবি। অনেক নিচা এই জায়গা দেখছো, লাফ দিলে ঠেঙে ব্যথা পাবা। কইছি মেলা নিচা এই জায়গা, দেখছো কত নিচে।
তাহলে লাভ দেবো দেবো
দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, আসতে লাফ দেবা।
না ভয় করে।
এই
রাজ রাজ রাজ
লাফ দিয়েছো, এবার ওঠো। হ্যাঁ ওঠো।
ধরো
এক এক লাফ উঠে গেছো।
রাজ।
ঠিক আছে, বীর পালোয়ান। কত সুন্দর জায়গা। একটা কথা বলছি সবার উদ্দেশ্যে, যারা যারা ঘুরতে আসবেন অন্তত একটু সময় নিয়ে আসবেন। সময় নিয়ে আসলে দেখা যায় যে এটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর সময় যদি না থাকে তাহলে ঘুরে ঘুরে দেখার সময় পাবেন না, এসেই চলে যেতে হবে। ঠিক আছে? আমাদের এখানে রাসেল ইকো পার্ক আছে, শেখ রাসেল ইকো পার্ক যাকে বলে, বড় সড়ো পার্ক আছে, ভূতের আড্ডা আছে এই দিকটায়, যে দিকটা সূর্য ওই দিকটা। সবাই চলে আসবেন। কই নাম্বা না নাম্বা, এই নাকে ময়লা। দেখে ফেলেছি, কইয়া দিমু, দেখে হালাইছি, কইয়া দিমু। দেখা চলো এক লাফ দিয়ে বাড়ি চলে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে না। লাফ দাও, লাফ দিলাম,
হুম হুম।
দিলাম, লাফ। কোথায় যায় দেখো। হ্যাঁ রে তামসা, এক লাফে কি নদীতে যেই পড়বে নাই কইতে পারতাছি না। চলে গেছে সে এক। হ্যাঁ চলো, লাফ দিয়ে লাগবে না।